বন্ধুরা, বিহারের পর এবার পশ্চিমবঙ্গ সহ দেশের মোট বারোটি রাজ্যে শুরু হতে চলেছে এক বিশেষ প্রক্রিয়া, নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে এসআইআর। মানে আপনার আমার সবার ভোটার লিস্ট আবার একবার খুঁটিয়ে দেখা হবে। আর এই প্রক্রিয়া শুরু হচ্ছে আজ রাত বারোটা থেকেই। এখন প্রশ্ন হচ্ছে, এসআইআর প্রক্রিয়ায় কি হবে আর কাদের জন্যই বা এই নিয়ম? সোমবার নির্বাচন কমিশনের তরফে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এক সাংবাদিক বৈঠকে খুব স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, সবাইকে নতুন করে কাগজপত্র দিতে হবে না। যাদের নাম দু হাজার তিন সালের ভোটার তালিকায় আগে থেকেই ছিল তাদের নতুন করে কোনো নথি দিতে হবে না। এমনকি যদি কারোর নিজের নাম না থেকেও বাবা মায়ের নাম দু হাজার তিন সালের তালিকায় থাকে, তাহলেও কোনো বাড়তি কাগজের দরকার নেই। শুধু কমিশনের ওয়েবসাইটে গিয়ে একটা ফর্ম ফিল আপ করলেই চলবে। বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, তারা একটা অ্যানুমেরেশন ফর্ম নিয়ে যাবেন যা আপনাকে পূরণ করে জমা দিতে হবে। এই কাজ শুরু হবে চৌঠা নভেম্বর থেকে আর চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। তার আগে অর্থাৎ তিন নভেম্বর পর্যন্ত সব বিএলওদের প্রশিক্ষণ ও ফর্ম ছাপার কাজ শেষ করা হবে। নয় ডিসেম্বর প্রকাশ হবে খসড়া ভোটার তালিকা। কেউ যদি মনে করেন নিজের নাম বাদ গেছে বা ভুলে আছে, তাহলে আটই জানুয়ারি পর্যন্ত অভিযোগ জানাতে পারবেন। সেই অভিযোগ খতিয়ে দেখা হবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি। তিনি বলেছেন, আমরা চাই কোনো নাগরিক যেন ভোটাধিকার থেকে বঞ্চিত না হন, আবার অযোগ্য বা অবৈধ নামও যেন তালিকায় না থাকে। তাই এই এসআইআর প্রক্রিয়া খুবই জরুরি। কোন কোন রাজ্যে চলছে এই প্রক্রিয়া? পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, মধ্যপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ। এছাড়াও তিনটি কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ ও পুদুচেরি। তাই বন্ধুরা, যদি আপনার বয়স আঠেরো বছর পেরিয়ে যায় অথবা আগের ভোটার লিস্টে কোনো সমস্যা থাকে, এই সময়টাই সুযোগ ঠিক করে নেওয়ার, কারণ একবার চূড়ান্ত তালিকা প্রকাশ হয়ে গেলে পরে আর সহজে পরিবর্তন করা যাবে না। তাই বিএলও যখন বাড়িতে আসবেন, সময় নিয়ে ঠিকভাবে ফর্ম পূরণ করুন। এটাই আপনার ভোটাধিকার সুরক্ষিত রাখার প্রথম পদক্ষেপ। আপনার ভোট আপনার অধিকার, আর সেটাকে সঠিক রাখতে সাহায্য করছে নির্বাচন কমিশনের এই মহাযজ্ঞ। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে।